তাহলে দেখো এখানে তৃতীয় শ্রেণীর 103 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো আছে সমাধান করব। প্রথমে অঙ্ক দেওয়া আছে 2 নম্বরটা। তো 2 নম্বর অঙ্কটা যদি আমরা করি, ফার্স্ট এখানে কি দেওয়া আছে দেখো, 2 নম্বর অঙ্কটার মধ্যে 7/8 আর হচ্ছে 2 বাই দেওয়া আছে, 2 লিখবা, 2 লেখার পর আমাদের এখানে দেওয়া আছে 7/8 আর বিয়োগ দেওয়া আছে 2/8 দেওয়া আছে। তো এটা যদি আমরা বিয়োগ করি, ফার্স্টে দেখো একই রকম সংখ্যা থাকলে দুটো থেকে একটা নিবা, একই রকম সংখ্যা থাকলে কি নিবা, দুটো থেকে একটা নিবা, একই রকম সংখ্যা থাকলে দুটো থেকে একটা নিবা। এখন এটা একটা ভাগ করবা, এই দেখো এই তাকাও, এটা থেকে এটা ভাগ করবা, 8 দিয়ে 8-এর ভাগ করলে 1 হয়, একের সাথে 7 গুণ করবা। যদি আমরা 8 দিয়ে 8-এর ভাগ করি 1 হয়, একের সাথে উপরের সংখ্যাটা সবসময় গুণ করবা, তাহলে তোমার উত্তর হবে কত, 7 অক্ষে 7 হবে। এই 7 এখানে বসাই দিবা, বিয়োগে বিয়োগ দিবা। আবার এই 8 দিয়ে 8-এর ভাগ করবা, 8 দিয়ে 8-এর ভাগ করলে তোমার এই 8 দিয়ে 8-এর যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে 1, আর উপরে 2 গুণ করে দেবো সবসময়, তাহলে 2 অক্ষে 2 হবে। এটা হলো রাফ, রাফ হিসেবে সাইডে রাখতে পারো তোমরা। তো এখানে আমাদের হবে 2 হবে, তো 2 হলে এখন নিচে 8 দিবা আর উপরে 7-এর থেকে 2 বিয়োগ করে দিবা। 7-এর থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে হয় 5, তাহলে এটা উত্তর কিন্তু এটাই হবে, এটা হবে। এখানে দেখো অনেকগুলো বিয়োগ দেওয়া আছে, দেখো তৃতীয় শ্রেণীর 103 নম্বর পৃষ্ঠার 1 নংয়ে দেওয়া আছে অনেকগুলা ম্যাথ দেওয়া আছে। তো এই ম্যাথগুলো আমরা বিয়োগগুলো কীভাবে করবো একটু ভালো করে দেখো। 1 নাম্বারটা যদি আমরা করি, 1 নাম্বার দেওয়া আছে 1 আর হাফ দেওয়া আছে, এরকম দেওয়া আছে। তো এটা যদি আমরা বিয়োগটা করি তাহলে কীভাবে করি দেখো বিয়োগটা, এই একের নিচে মনে মনে একটা কি আছে, একটা 1 আছে, ছোট একটা 1 আছে। তো 1 আর 2 এর লসাগু করতে হইব, 1 আর 2 এর লসাগু সবসময় 2 অক্ষে 2 হবে, তাহলে 1 আর 2 এর লসাগু কী হবে, 2 হবে, এটা লসাগু 2 হয়, তাহলে আমরা 2 বসাবো। তারপর এই 1 দিয়ে এটা ভাগ করবো, 2 এর যদি তুমি 1 দিয়ে ভাগ করো তাহলে 2 হবে, 2 এর সাথে উপরের 1 গুণ করবা তাহলে 2 অক্ষে 2, এখানে তুমি 2 বসাই দিবা, তারপর এই বিয়োগ চিহ্ন দিবা, তারপর এই 2টা 2 এর ভাগ করবা। তো 2 দিয়ে 2 এর ভাগ করলে আমাদের 1 হয়, একের সাথে গুণ করবা উপরের 1, একের সাথে 1 গুণ করলে 1 হয়। এই রাফটা তোমরা সাইডে দেখাই দিবা যদি অঙ্ক যদি না পারো, সেক্ষেত্রে আমাদের উত্তর 1 হবে। তো 2 থেকে যদি তুমি 1 বিয়োগ করো, 2 থেকে 1 বিয়োগ করলে তোমার উত্তর হবে 1। তো এটা ছিল তোমাদের সাধারণ একটা বিয়োগ, এই দেখতে পাচ্ছ এখানে। এরপরে আমাদের 2 নম্বর বিয়োগটা সেমভাবে করবা। 2 নম্বর বিয়োগে দেওয়া আছে তোমাদের এখানে দেওয়া 2 নম্বর বিয়োগ আছে 2 আর 3 দেওয়া আছে, তারপরে 1/3 দেওয়া আছে। তো এই বিয়োগটা যদি আমরা করি তাহলে কীভাবে করতে পারি দেখো, 3 আর 3-এর লসাগু হচ্ছে, 3 আর 3-এর যদি আমরা লসাগুটা করি, 3 আর 3-এর লসাগু যদি তুমি 3 দিয়ে ভাগ করো, 3 অক্ষে 3, 3 অক্ষে 3, এগুলো সব গুণ করে দিবা। তো গুণ করলে তোমাদের কিন্তু 3 হয়। এখন তুমি এই 3টা 3-এর ভাগ করবা, 3টা 3-এর যদি ভাগ করি তাহলে 1 হয়, একের সাথে 2 গুণ করে দিবা তো 2 অক্ষে 2 হবে। তারপর আবার এই 3টা 3-এর ভাগ করবা, 3টা 3-এর ভাগ করলে হচ্ছে তোমার 1 হয়, একের সাথে 1 গুণ করলে হচ্ছে 1 অক্ষে 1 হবে। তারপর 2 থেকে তুমি 1 বিয়োগ করে দিলে 1 থাকবে, 1/3 হবে, এটার উত্তর হবে 1। এটা 2 নম্বরটার উত্তর হবে 3 ভাগের 1। এরকম করে তোমরা বাকি অঙ্কগুলো করবা সেমভাবে। দেখো এখানে আমরা যদি 3 নম্বর অঙ্কটা করি, এই 3 নম্বর অঙ্কটা দেখো, এই বিয়োগটা যদি আমরা করি সেমভাবে আমরা করব। তো এখানে 3 নম্বর দেওয়া আছে 4 ভাগের 3 বিয়োগ হচ্ছে 1 ভাগের 4 ভাগের 1 দেওয়া আছে। এরকম এই বিয়োগটা যদি আমরা করি তাহলে দেখো 4 আর 4 লসাগু, লসাগুর টেকনিকটা হচ্ছে যেমন নিচে যদি একই হর যদি একই থাকে তাহলে ওই হরটাই লসাগু হয়, একটা যে কোনো একটা ওই দুইটার মধ্যে একটা বসে দিলেও লসাগু হয়ে যাবে। তারপর এই 4 দা 4-এর ভাগ করলে 1 হবে, 4 দা 4-এর ভাগ করলে 1 হয়, একের সাথে 3 গুণ করলে 3 অক্ষে 3, তারপর বিয়োগ বিয়োগ দিবা, তারপর এখানে এই 4 দা 4-এর ভাগ করলে 1 হয়, একের সাথে 1 গুণ করবে 1 হবে, তারপরে এখানে 4 দিবা, নিচের 4-এ 4 দিবা, তারপর উপরে 3 থেকে যদি তুমি 1 বিয়োগ করে তাহলে 2 হবে। এটার উত্তর হবে এই 2-এর তুমি 2 দিয়ে ভাগ করবা, 2 অক্ষে 2, 4-ও তুমি 2 দিয়ে ভাগ করবা, তাহলে তোমার হবে হচ্ছে 2 দুগুণে 4, তাহলে উত্তর হবে 1/2। এটার অ্যান্সার হবে এই হাফ হবে 3 নাম্বারটা। এবার যদি আমরা 4 নাম্বারটা দেখি, দেখো 4 নাম্বার অঙ্কটা যেটা, 4 নাম্বার অঙ্ক হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ অনেকেই পারে না, আর 9 10-এ উঠেও অনেকে সমস্যা করে, এটা তৃতীয় শ্রেণীর ভগ্নাংশের অঙ্ক, এগুলো তোমরা যদি পারো তাহলে বড় ক্লাসে তোমরা পারবে। তো এখানে ফার্স্টে আমাদের দেখো এই এটা আমরা কি করব, এই একের নিচে মনে মনে একটা 1 থাকে, 1 আর 5-এর লসাগু করলে হবে 5, এই 1 দিয়ে 5-এর ভাগ করবা, 1 দিয়ে যদি আমরা 5-এর ভাগ করি তাহলে আমাদের 5 হবে, 5-এর সাথে গুণ করবা হচ্ছে উপরের 1 গুণ করবা, তা উপরের 1 গুণ করলে হবে 5 হচ্ছে 5 হবে, এই 5টা বসাই দিবে এখানে, তারপর বিয়োগ বিয়োগ দিবা, এই 5-এর সাথে 5 ভাগ করবা, 5 দিয়ে যদি 5-এর ভাগ করে তাহলে 1 হয়, 1-এর সাথে গুণ করবা উপরের 1, উপরের 1 গুণ করলে উত্তর 1 হবে। তো এটা হচ্ছে রাফ, আর রাফ হিসেবে সাইডে রাখতে পারো। তারপর হচ্ছে এখানে আমাদের উত্তর হলো 1 হয়েছে। তো এখন আমরা নিচে 5 দিবা হরে এবং লবের 5 থেকে 1 বিয়োগ করে দিলে 4 হবে। এটাই কিন্তু তোমাদের 4 নম্বর অঙ্কটার উত্তর। এইভাবে তুমি যে কোনো ভগ্নাংশের যোগ বিয়োগগুলো করতে পারো। এবার দেখো আমরা 5 নাম্বারটা যদি করি, 5 নাম্বারটা দেওয়া আছে 4 5, তারপর হচ্ছে 2 5 দেওয়া আছে। যেহেতু আমাদের হর একই তাহলে দুইটা থেকে একটা নিবা, আর এই হর দিয়ে এই হরে ভাগ করবা, ভাগ করলে 1 হয়, একের সাথে 4 গুণ করলে 4 হবে, বিয়োগে বিয়োগ দিবা, তারপর আবার এই হর দিয়ে হরের ভাগ করবা, ভাগ করলে 1 হবে, একের সাথে 2 গুণ করলে 2 অক্ষে 2 হবে। তারপরে তুমি হচ্ছে 4 থেকে 2 বিয়োগ করে দিবা, 4 থেকে 2 বিয়োগ করলে 2 হবে, এটাই উত্তর। তারপরে আবার 6 নম্বর অঙ্কটা দেখো, 6 নম্বরটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে 5/6, তারপর দেওয়া আছে বিয়োগ 3/6 দেওয়া আছে। তো এইটাও আমরা সেমভাবে করবো, একইভাবে। দেখো হর কিন্তু একই, একই থাকলে দুইটা থেকে একটা বসাই দিবা, তারপরে এই 6 দিয়ে 6 ভাগ করলে 1 হয়, একের সাথে 5 গুণ করলে 5 হবে। আর একটা টেকনিক হচ্ছে তোমার হর যদি তোমার একই থাকে তাহলে হর একটা বসাই দিবা, প্লাস উপরের সংখ্যাগুলো বিয়োগ করে দিলে হয়ে যায়, এগুলো ভাগ করে করতে হয় না। যখন তোমার হরগুলা হর ব্যতিক্রম হবে সেক্ষেত্রে আমাদের এই ভাগের এই পদ্ধতির মাধ্যমে আমরা করব। এখন এইভাবে নর্মালভাবে করে দিলে হয়ে যায়। দেখো 6 6 বসাই দিবা, 5 থেকে 3 বিয়োগ করে থাকে তোমাদের 2 হবে, এই 2-এর তুমি 2 দিয়ে ভাগ করবা, 2 অক্ষে 2, 2 6-এর 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, তাহলে উত্তর হবে 1/3। এরপর দেখো 7 নম্বর অঙ্কটা, 7 নম্বর বইয়ের 7 নম্বর অঙ্ক দেওয়া আছে 4/7 দেওয়া আছে, 4/7 বিয়োগ দেওয়া আছে 3/7 দেওয়া আছে। এখন দেখো আমাদের হর কিন্তু একই, হর যদি একই রকম থাকে তাহলে দুইটা হর থেকে একটা হর কমন নিবা লসাগু হিসেবে। 7 দিয়ে 7-এর ভাগ করবা 1 হবে, 1-এর সাথে 4 গুণ করবা 4 হবে, বিয়োগে বিয়োগ দিবা, 7 দিয়ে 7-এর ভাগ করলে 1 হয়, 1-এর সাথে উপরে 3 গুণ করবা, 3 অক্ষে 3, তারপরে 7 বসাবা, 7 থেকে 4 থেকে 3 গুণ থাকে 1, এটার উত্তর হবে কিন্তু এতই হবে উত্তর। এরকম করে তোমাদের বাকি অঙ্কগুলো তোমরা করতে পারবা। 8 নাম্বার দেওয়া আছে, 8 নম্বর অঙ্ক দেওয়া আছে 1, 3/8 দেওয়া আছে, হ্যাঁ এটা নিচে একের নিচে মনে মনে 1 ধরবা, 1 8 8 লসাগু 8 হবে, এটা ভাগ করলে 8-এর ভাগ করলে হচ্ছে তোমাদের 8 হবে, 8-এর সাথে 1 গুণ করলে 8 হবে, তারপর 8 8 ভাগ করলে 1 হয়, 1 হলে 3 গুণ করলে 3 অক্ষে 3 হবে, তারপর নিচের 8-এ 8 লিখবা আর 8 থেকে 3 বিয়োগ করে দিবা, 8 থেকে যদি তুমি 3 বিয়োগ করো তাহলে হবে 5, তাহলে এটার অ্যান্সার কিন্তু এতই হবে। তারপর দেখো 9 নাম্বারটা, 9 নাম্বার অঙ্ক দেওয়া আছে, এখানে দেখো 7 দেওয়া আছে, 9 দেওয়া আছে, বিয়োগ দেওয়া আছে 2 আর 9 দেওয়া আছে। তো এইটা যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কীভাবে করতে পারি, এটা আমরা করতে পারি 9, দেখো ভাই দেখো 9, 9 দিয়ে 9 ভাগ করবা, ভাগ করার পরে কি করবা 7 মাইনাস হচ্ছে 2, তাহলে এখন হচ্ছে 9 রাখলাম, 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে, 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে 5, তাহলে হবে 7 থেকে 2 বিয়োগ করলে হবে কি 5, তাহলে এটার অ্যান্সার কিন্তু এতই। তারপর দেখো এরপরে আছে তোমার 10 নম্বরটা দেখো, 10 নম্বর দেওয়া আছে 7/8, কত দেওয়া আছে 7/8, বিয়োগ দেওয়া আছে 3/8 দেওয়া আছে। এখন দেখো আমরা লসাগু, এটা লসাগু হচ্ছে তোমার 8 আর 8-এর লসাগু 8 হবে, 8 দিয়ে 8-এর ভাগ করলে 1 হয়, 1-এর সাথে গুণ করবা 7, 7 একে 7, 8 দিয়ে 8-এর ভাগ করলে 1 হবে, 1-এর সাথে গুণ করবা 3, তাহলে তোমার 3 অক্ষে 3 হবে। তারপরে তুমি হচ্ছে 7-এর থেকে 3 বিয়োগ করে দিবা, বিয়োগ করলে 5 হবে, এটার উত্তর কিন্তু এতই হবে। যে অঙ্কগুলো কাটাকাটি করা যায়, দেখো এই কাটাকাটি করা যায়, এগুলো আবার কাটাকাটি করে দিতে হবে। তারপরে তোমাদের এখানে 11 নম্বর অঙ্কটা দেওয়া আছে, 11 নম্বর অঙ্কটা দেখতেই পারছো, 11 নম্বর দেওয়া আছে 1 থেকে বিয়োগ করতে বলছে 4/9 রে, সেমভাবে করবা, এখানে 9 লসাগু দিবা, আর এখানে নিচে একের নিচে 1 আছে, 1 দিয়ে 9 রে ভাগ করলে 9 হবে, 9-এর সাথে 1 গুণ করলে 9 হবে, বিয়োগ 9 দিয়ে 9 রে ভাগ করলে 1 হয়, 1 লগে 4 গুণ করে দিবা, 4 অক্ষে 4। তারপর হচ্ছে তোমার এখানে 9 থেকে 4 গুণ থাকে 5, এটা উত্তর কিন্তু এতই হবে। তারপর লাস্ট অঙ্ক 12 নম্বর অঙ্কটা, 12 নম্বর অঙ্ক দেওয়া আছে 8, তারপর 9, তারপর দেওয়া আছে 2, 9 দেওয়া আছে। সেক্ষেত্রে আমার 9 যেহেতু হর একই আছে তাহলে আমাদের লসাগু হবে 9ই হবে, 9 দিয়ে 9 ভাগ করবে 1 হবে, 1-এর সাথে 8 গুণ করলে 8 হবে, এই 9 দিয়ে 9 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 2 গুণ করলে 2 হবে। তারপর তুমি হচ্ছে 8 থেকে 2 বিয়োগ করে দিলে 6 হবে। এই সংখ্যাটা কিন্তু কাটাকাটি যায়, দেখো তুমি এখানে 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9, তাহলে উত্তর হবে 2/3, এটার অ্যান্সার হবে 2/3। এভাবে তোমরা সুন্দর করে এই যোগগুলা করে নিবা। যোগ কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।